শনিবার আসানসোল জেলা হাসপাতালের চত্বরে উদ্বোধন হলো 5 টাকার বিনিময়ে এক বেলা পেট ভরে খাবারের রাজ্য সরকারি প্রকল্প মা ক্যান্টিন। এদিন প্রকল্পটির উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের super doctor Nikhil Chandra Das, mayor পরিষদ গুরুদাস চট্টোপাধ্যায় এবং 85 নম্বরের কাউন্সিলর কল্যাণী রায় সহ আরো অনেকে। মন্ত্রী মলয় ঘটক উদ্বোধনী অনুষ্ঠানে এসে সমস্ত অতিথিদের সাথে সাথে এই ক্যান্টিনে প্রথম দিনে খেতে আসা সাধারণ মানুষের সাথে বসে সারলেন মধ্যাহ্নভোজ। এদিনের মেনুতে ছিল ভাত, ডাল, পাঁচমেশালি তরকারি, সেদ্ধ ডিম। অনুষ্ঠান চলাকালীন মন্ত্রী মলয় ঘটক নিজের হাতে ক্যান্টিনে খেতে আসা সাধারণ মানুষকে খাবারও পরিবেশন করলেন। মন্ত্রী মলয় ঘটক বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দুস্থ মানুষদের জন্য সারা রাজ্য জুড়ে মাত্র 5 টাকার বিনিময়ে এক বেলার জন্য পেট ভরে খাবারের আয়োজন করেছেন।
দেখুন, 5 টাকায় যে ভাত, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিম, সবজি, ডাল সমেত, এটা কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিন খালি জেলা হাসপাতাল নয়, সারা পশ্চিমবঙ্গে এটা আছে। আমাদের রাজ্যে বিনা পয়সায় রেশন দেওয়া হয়, তার সত্ত্বেও আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একবেলা খাবারটাও তিনি এনশিওর করে দিয়েছেন আমাদের যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবার তাদের জন্য। হাসপাতালে তো আরও বেশি কাজে লাগবে, কারণ এখানে প্রচুর মানুষ আসেন, রোগী ভর্তি থাকে, তারা চট করে বাইরে বেরোতে পারে না, এখানেই তারা 5 টাকাতে খাবার পেয়ে যায়।
কতজনের পরিষেবা পাওয়া হয় মানে প্রত্যেক দিন?
আজকে প্রথম দিনে 300 হয়েছে, আস্তে আস্তে বাড়বে।
আসানসোল জেলা হাসপাতালে শুধু এই এলাকারই নয়, পার্শ্ববর্তী জেলা এমনকি ভিন রাজ্যের বহু মানুষ অসুস্থ অবস্থায় আসেন। পরিবারের লোককে হাসপাতালে সুস্থ চিকিৎসা দেওয়ার জন্য ভর্তি করান, কিন্তু তারপর নিজেরা পেটের ক্ষুধা মেটাতে পারেন না। কিন্তু এবার থেকে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প মা ক্যান্টিনের মাধ্যমে এক বেলার ক্ষুধা নিবারণ করবে তারা। হাসপাতাল সুপার নিখিল চন্দ্র দাস কি বললেন, আসুন শুনে নি।
এনারা ইনিশিয়ালি 300 জনের খাবার এখন আপাতত নিয়ে আসবেন। তারপরে যা শোনা গেল যে আরও যেমন যেমন ডিমান্ড বাড়বে তেমন তেমন ওনারা বাড়াবেন আর কি।
তো এই যে পেশেন্ট পার্টি যারা আসেন, অনেক সময় হঠাৎ করে অসুস্থ হয়ে গেল পরিবারের লোক, তাদের নিয়ে আসেন এবং কি খাবার দাবার তাদের অসুবিধা হয় সে
হ্যাঁ, আমাদের হাসপাতাল থেকে রোগীদের তো খাবার সাপ্লাই দেওয়া হয়, চারবেলা খাবার ওনাদের দেওয়া হয় হাসপাতাল থেকে ফ্রি অফ কস্ট।
মানে রোগীর পরিবারের।
রোগীর পরিবার বহুত গরিব মানুষ থাকে, যাদের হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে যায়। এখানে বাইরে খাবার পাওয়া গেল, আমাদের এখানে টেন্ডার করা ক্যান্টিনও আছে, কিন্তু তাদেরটা তাও তো একটু রেট আছে। কিন্তু এখানে হচ্ছে কি ডিম, সবজি, ডাল, ভাত 5 টাকায় পাওয়া যাবে।
প্রত্যেক দিন এই ক্যান্টিন থেকে গড়ে 300 জনকে 5 টাকার বিনিময়ে এক বেলার খাবার দেওয়া হবে।